দেবী দুর্গার যে বাণী সেই বাণীর মধ্যে দিয়ে সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয় দেবীর মানব জাতির বাণী এবং বাংলাদেশকে পরাধীন করাতে চায় তাদেরকে বিনাশ করার যে মন্ত্রণা বিনাশ করার মন্ত্রণা আমরা পাই এই দুর্গাপূজার দেবী দুর্গার যে বাণী সেই বাণীর মধ্যে দিয়ে সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয় দেবীর সেই বাড়িতে প্রত্যেকেই আমরা উদ্বুদ্ধ এবং সেই জন্যই বাংলাদেশকে কোন শক্তির আমরা উপনিবেশ করতে পারি আমি একটিকে দিকে যাব গমেজ একদিকে যাব পলল একদিকে যাব সঞ্জয় আরেকদিকে তমন ডক্টর আমাদের আউল আদের আরো যারা রয়েছেন যারা